আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখুন গাইস, আমার মিশরি ফাওমি মুরগি আর কালার বার্ড মুরগি কি সুন্দর খাবার খাচ্ছে। আমি আজকে কি করলাম যে, ভাবলাম যে একটু খাঁচা থেকে বাইরে বের করি, তো একটু শান্তিতে খেতে পারবে আর হাঁটাহাঁটি আর দৌড়াদৌড়ি করতে পারবে মুরগিগুলো। তো এই যে দেখুন কি সুন্দর খাবার খাচ্ছে সবাই মিলেমিশে। তো আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর আমি এখানে পানি দিয়ে দিয়েছি ওষুধ মিশিয়ে। আর আমার আলহামদুলিল্লাহ একটি মুরগিরও কোনো রোগ জীবাণু নেই, অসুখ বিসুখ নেই। আল্লাহর রহমতে আমার মুরগিগুলো অনেক সুস্থ। তো সামনে শীত আসছে, শীত চলে এসেছে, শীতের জন্য আলাদাভাবে পরিচর্যা করতে হবে মুরগিগুলোকে। তো সবাই দোয়া করবেন যেন আমার মুরগিগুলোকে আমি শীতের সময় সুস্থ রাখতে পারি। আল্লাহ হাফেজ।